আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুগণ, অল্প সময়ের মধ্যে কিন্তু কিক অফের মধ্যে দিয়ে খেলাটি শুরু হতে যাচ্ছে। একদিকে বিহিগ্রাম, অন্যদিকে দুপচাচিয়া। খেলা হচ্ছে কুন্দগ্রাম মাঠে। রেফারি রঞ্জু ভাই, রঞ্জু ভাইয়ের অপেক্ষা করছে। আলামিন নিজের পায়ে বল রাখছে, দিয়েছে অবশ্য রিপনের উদ্দেশ্যে। রাইট সাইড দিয়ে আক্রমণের চেষ্টা, এখানে রিপন থেকে রিপো, নিজেদের মধ্যে লেনদেন একটু অবশ্য কিছুক্ষণ ব্যাক পাস ঠিকভাবে দিতে পারেনি রিপন। এখানে আবার বাবু দেখতে কাকে দিবে, আলামিন ওখানে দিয়েছিল রুহুলের উদ্দেশ্যে, 10 নম্বর যাচ্ছে থেকে রুহুল, রুহুল থেকে আলামিন, ওখানে কিন্তু করে ধাক্কা হয়েছিল, রেফারি রঞ্জু ভাই কোনো বাসি দেননি। আবারও দেখছেন আতিক নিজের করে নিয়েছিল বল, কিন্তু জায়গা মতন সময় মতো যেতে পারেনি। জিয়াদের হেড দেখলেন আপনারা। আলামিন দিয়েছিল রিপোর উদ্দেশ্যে, দেবু, দেবু থেকে একজন ওয়ান টাচ দিয়ে ভিতরে ঢোকার প্রচেষ্টা, আউট, সম্ভবত কর্নার। কর্নারের বিনিময়ে যাত্রা রক্ষা পেয়েছে দুপচাচিয়া দল। ঠিকভাবে অবশ্য কর্নার মারতে পারেনি। জাহিদ দিয়েছিল, আবারও জাহিদ টোকাতে বেড়েছে আলামিনের উদ্দেশ্যে। আলামিন ওখানে কিন্তু আবার কর্নার হতে পারে, থ্রোয়িং। এই যাত্রায় থ্রোয়িংয়ের ঠান্ডা মাথায় অবশ্য বল থ্রোয়িং করে দিলেন। রেপো লম্বা করে থ্রো দেওয়ার জন্য দূর থেকে অবশ্য কয়েক স্টেপ নিয়েছেন, লম্বা করে থ্রো দিয়েছে, রাহুলের হেড ছিল, আবার কর্নার, অবশ্য স্টপার ব্যাক ওখানে বাধা দিয়েছে, নইলে অবশ্য গোল হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। রেপো সম্ভবত কাপ মাসলে ব্যথা লেগেছে, কাপ মাসলে টান লাগা কিন্তু খুবই ভয়ঙ্কর প্লেয়ারদের জন্য। দলের পক্ষে দ্বিতীয় কর্নার কিক করছেন, ঠিকভাবে কর্নার কিক করতে রুহুল আমিন এবং কি বলবো আলামিন ভলে কিক করেছিল, একটু টানে ভলে কিক করেছিল বাম পায়ে, অবশ্য নেট খুঁজে পায়নি, সুন্দর শট ছিল। দুপচাচিয়া ওখানে আবার রুহুল আমিন দিয়েছে আতিকের উদ্দেশ্যে, আতিক টোকাতে দিয়েছে আলামিনের উদ্দেশ্যে, আলামিন দূর থেকে কিক করার প্রচেষ্টা, কিন্তু বল গড়িয়ে গড়িয়ে মাঠের বাইরে চলে গেল কোনো প্লেয়ার না থাকায়।
এবারে আক্রমণ কিন্তু দুপচাচিয়া দল। ওখানে জিহাদের বাধা দিয়েছিল রেপনকে, আস্তে করে কাট ব্যাক করেছিল। আবার রিপো এখন পর্যন্ত নিজের পায়ে রেখেছে, ফাউল। রেফারি অঞ্জু কিন্তু সময় মতো বাঁশিতে ফু দিয়েছে। ফাউল কিক, কিক করার জন্য প্রস্তুত নিচ্ছেন জাহিদ হাসান, 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কুন্দগ্রামের পক্ষে। আস্তে করে বেড়ে দিয়েছে, ওখানে স্টপার ব্যাকের হেড দেব জোরে সোরে শট মেরেছিল, বল এখন পর্যন্ত মাঠেই রয়েছে। আবার কর্নার হতে পারে, corner kick, corner. Repo third angle থেকে ক্রস করেছিল, বাবু ঠিকভাবে ওখানে কিন্তু বল রাখতে পারেনি। দুপচাচিয়া দল, ওখানে জিহাদের বাধা ছিল। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের হ্যান্ডবল একেবারে কিন্তু জায়গা মতো লেগেছে। জিহাদ আস্তে করে দিয়েছিল, আতিক কিন্তু বলে নাগাল পায়নি। খেলার ফলাফল এই মুহূর্তে কুন্দগ্রাম 0, দুপচাচিয়া 0।